ময়মনসিংহের ফুলবাড়িয়ায় বিভিন্ন ইউনিয়ন পরিষদের সদস্যদের সমন্বয়ে গঠিত সংগঠন আন্তঃ উপজেলা ইউপি মেম্বার ঐক্য পরিষদের পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে ফুলবাড়িয়া কলেজের শহীদ রিদওয়ান হোসাইন সাগর মিলনায়তনে নতুন সংগঠনের সভাপতি মোহাম্মদ সেলিম রেজার সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আনোয়ার হোসেনের পরিচালনায় বিভিন্ন ইউনিয়ন পরিষদের সদস্যদের অংশগ্রহণে পরিচিতি সভায় আমন্ত্রিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন পৌর বিএনপির আহ্বায়ক এ কে এম শমশের আলী, উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক এবি সিদ্দিক, যুগ্ম আহ্বায়ক আশিকুল হক আশিক, দক্ষিণ জেলা জিয়া মঞ্চের সহসভাপতি রফিকুল ইসলাম মাখন, উপজেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক প্রভাষক রেজাউল করিম খান রাসেল ও অত্র সংগঠনের উপদেষ্টা আব্দুল হালিম মেম্বার সহ অন্যান্য ইউপি সদস্য ও সংরক্ষিত নারী সদস্যরা। বক্তব্যে ইউনিয়ন পরিষদের মেম্বারগণ অনেক সময় তাদের অধিকার থেকে বঞ্চিত থাকে উল্লেখ করে বিভিন্ন ক্ষেত্রে তারা ন্যায্য অধিকার না পাওয়ায় এলাকার সাধারণ মানুষ নাগরিক সুবিধা সঠিকভাবে পাচ্ছে না বলে বর্ণনা করেন। সংগঠনের সভাপতি মোহাম্মদ সেলিম রেজা ও সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন বলেন, নতুন এই সংগঠন সকল ইউনিয়ন পরিষদের সদস্যদের সাথে নিয়ে তাদের সঠিক অধিকার ও জনসাধারণের কল্যাণ নিশ্চিতকরণে কাজ করবে।
ইনশাল্লাহ আগামীতে সকলকে নিয়ে, আর হয়তোবা আমরা মেম্বার সামনেবার হতে পারি না হতে পারি, পরবর্তীতে যারা ইউপি সদস্য হবে তারাও যাতে এর সাথে লাগিয়ে থাকে, তারাও যাতে এই ফোরামের মাঝখান থেকে তারা যাতে লাঞ্ছিত না হয়।
পাঁচ তারিখের আগে আমরা এই পরিষদের মাঝখানে যাইতে পারছি না, আমাদের অনেক হেস্তনস্ত করছে। এখন আমরা ওই অধিকার ফিরে পেতে চাই এবং সাধারণ জনগণের আমরা পাশে দাঁড়াইতে পারি।
উল্লেখ্য, অনুষ্ঠানের ব্যানারে উপজেলার বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানগণ বিশেষ অতিথি থাকলেও তাদের কেউ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না।